মুখটা লাগাও, লাগাও, পানিটা পড়ে পড়েছে মুখে পানিটা।
উম্মতের দরদি নবী ইয়া হাবিবাল্লাহ, মিলাদে হৃদয়ে শান্তি পাই, এই উসিলায় আপনার
সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাম।
সালাম মদিনে আপনারি রওজায়ে আতহারে।
ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম। ইমামত বন্নুকা জলওয়ায়ে কুদরত পেলা সালাম মুস্তাফা ও সালাম শমে পেলা সালাম মুস্তাফা জানে রহমত পেলা সালাম শমে ইয়া ইলাহি लेके जा बेहुद सलाम बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसन जमी صالحه صلوا عليه وآله صلوا يا رب মুস্তাফা মা জাইলা। ভিতরে আসেন, ভিতরে আসেন, কাতারে কাতারে বসি। এই যে এখানে পিছনে এলোমেলো হয়ে রয়েছে। এই ছেলেরা সোজা হয়ে বসো, কাতারে বসো। তারাবির নামাজ দুষ্টামি করে, এখন দুষ্টামি করে। استغفر الله ربي من كل ذنب واتوب اليه لا حول ولا قوة الا بالله العلي العظيم. استغفر الله ان الله غفور رسول الله. الصلاة والسلام عليك سيدي يا حبيب الله وعلى آلك وأصحابك يا رحمة للعالمين. اللهم اغفر وارحم إنك أنت خير الراحمين. ربياني صغيرا. রব্বুল আলামিন পবিত্র মাহে রমজানে আল্লাহ মাগফিরাতের শেষ দিনে বিশ্বময় রমজানে আল্লাহ পবিত্র জুমার নামাজ আমাদের আদায় করে আল্লাহ এলাকার মুসলমানের যেই না মিনাল গম্বি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। রব্বুল আলামিন রব্বুল আলামিন সোয়া লক্ষের উপরে তোমার অসংখ্য বান্দাদেরকে লইয়া খতম শরীফ পাঠ করে আল্লাহ মিলাদ মুস্তাফা পাঠ করে আলামিন নবীজির নূরের কদম মোবারক কবুল করে নাও। আল্লাহ নবীজির কলিজার টুকরা পরিবার পরিজন নবীজির বিবিগণ আহলে বায়াত পাক পাঞ্জাতন সাহাবায়ে কেরাম আম্বিয়া কেরাম শুহাদায়ে কেরাম আল্লাহ সমস্ত আম্বিয়া কেরাম বাংলার জমিনে কালেমার দাওয়াত দিয়ে দিয়ে মাজারওয়ালারা খানকা করে মসজিদ করে ইসলামের দাওয়াত দিয়েছেন। সমস্ত আল্লাহর ওলিগণের কদমে পাকে সবরে কবুল করো আল্লাহ। আল্লাহ তোমার ওলিদের নেক নজর তাওয়াজ্জু ফয়েজ আমাদের জন্য নসিব করে দাও রব্বুল আলামিন। গেছেন আজকে খতমে ইউনুস শরীফের সওয়াব আল্লাহ মিলাদ মুস্তাফার হাদিয়া সমস্ত কবরবাসীদের কবরে আজকে মাগফিরাতের দিনে তুমি পৌঁছায়া দাও আল্লাহ। আজকের এই মাগফিরাতের শেষ দিনে সমস্ত কবরবাসীদেরকে আল্লাহ তুমি মাফ করে দিয়া কিয়ামত আজকে এই মাহে রমজানের মাগফিরাতের শেষ দিনের উসিলায় আল্লাহ আমাদের ফরজ রোজার উসিলায়, তারাবি ইফতারের উসিলায়, তোমার বন্ধু হাবিবুল্লাহ কদমের জুতা মুবারকের ধুলা মুবারকের উসিলায় আমাদের জিন্দেগির জানা অজানা ইচ্ছা প্রকাশ্যে গোপনে ছোট বড় কবিরা সগীরা তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত জিকির আজকার দুরূদ সালাম আল্লাহ আমাদের রোজা, আমাদের তারাবি, আমাদের সেহরি ইফতার, আমাদের তাহাজ্জুদ, আমাদের জিকির, আমাদের ফিকির, মিলাদ, দোয়া মোনাজাত সমস্ত কিছু তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ তোমার হাবিব বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি। আজকে এই খতমে ইউনুস শরীফের উসিলায়, বড় তাসবিহের উসিলায়, আল্লাহ মিলাদ মুস্তাফার উসিলায় সমস্ত অসুস্থ ব্যক্তিদেরকে তুমি শেফা নসিব করে দাও। আল্লাহ যারা হাসপাতালে আছে, যারা বাড়িতে আছে, আল্লাহ যে যেখানে অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ প্রত্যেক অসুস্থ ব্যক্তিদেরকে তুমি শেফা আজেলা কামেলা নসিব করে দাও। আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন বিদেশে, বিরাজ্যে, দেশে, বাড়িতে, আল্লাহ অনেকে অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ খতমে ইউনুস শরীফের উসিলায় করো আল্লাহ। আল্লাহ খতমে ইউনুস শরীফের উসিলায়, মিলাদ মুস্তাফার উসিলায়, ফরজ রোজার উসিলায়, মাগফিরাতের শেষ দিনে আল্লাহ ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে এই মুসিবত থেকে তুমি উদ্ধার করে দাও আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে তুমি গায়বী সাহায্য করো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করে দাও। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে তোমার কুদরতি সাহায্য করো আল্লাহ। কিয়ামতের ময়দানে ফিলিস্তিনি মুসলমানদের ঈমানের মতো আমাদেরকে তাজা ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের জন্য আমাদের অন্তরকে সমস্ত সর্বসময় আল্লাহ তাদের প্রতি আকুল, তাদের প্রতি ভালোবাসা আমাদের অন্তরে তুমি তৈরি করে দাও। হাসরের ময়দানের মধ্যে ফিলিস্তিনের মুসলমানদের সাথে একসাথে হাসরের ময়দানে ওঠার তৌফিক দিও আল্লাহ। আকীদা থেকে ফিরাইয়া আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে প্রত্যেকটা যুবকদেরকে সঠিক আকীদায় নাজাত প্রাপ্ত দল আহলুস সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আবদ্ধ হওয়ার তৌফিক দান করো আল্লাহ। এই আকীদায় নবীজির দেওয়া এই দলের মধ্যে থেকে নবীর দলে, সাহাবায়ে কেরামের দলে, আউলিয়া কেরামের দলে, আলেমদের দলে থেকে ঈমান নিয়ে কবর যাওয়ার তৌফিক দাও আল্লাহ। প্রত্যেকটা যুবককে তুমি হেদায়েত নসিব করে দাও। আউলিয়া কেরামের সন্তান নিয়ে রোজা রাখছেন রব্বুল আলামিন প্রত্যেক মা বোনদেরকে তোমার রহমত থেকে রহমত নাযিল করে দাও আল্লাহ, তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করো, সমস্ত অ্যাক্সিডেন্ট থেকে মুসিবত থেকে হেফাজত করো। মা খাদিজার মতো, আম্মা জান আয়েশার মতো প্রত্যেকটা মা বোনদেরকে তুমি আবেদা সালেহা বানায়া দাও আল্লাহ। যারা রোজা রাখে না এদেরকে হেদায়েত নসিব করে দাও আল্লাহ। আল্লাহ যারা নামাজ পড়ে না এদেরকে হেদায়েত নসিব করে দাও আল্লাহ। প্রত্যেকটা যুবককে বিদেশ বাড়িতে সমস্ত আপদ বিপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো আল্লাহ। প্রবাসী ভাইদের খামাই রুজির মধ্যে বরকত দান করো আল্লাহ। বেশি বেশি করে হালাল উপার্জন করার তৌফিক দান করো আল্লাহ। সমস্ত অ্যাক্সিডেন্ট থেকে বালা মুসিবত থেকে এদেরকে হেফাজত করো, সমস্ত রোগ বালা থেকে কঠিন ব্যাপার থেকে শেফা দান করো আল্লাহ। প্রবাস জীবন শেষ হয়ে গেলে আল্লাহ মা বাবা আত্মীয় স্বজনের কুলে আমানত হিসাবে ফিরাইয়া দিও আল্লাহ। শেষ করিয়া তোমার হাবিবের রওজা পাকের কিনারে করে দিও আল্লাহ। আল্লাহ মরণের জায়গাটা তোমার হাবিবের রওজা পাকের কিনারে মদিনা মনোয়ারায় করে দিও আল্লাহ। ওই সময় মরণের সময় তোমার হাবিবকে যেন দেখে দেখে দাঁড়ায়া দাঁড়ায়া সালাতু সালাম দিতে পারি, ওই সময় তৌফিক দিও আল্লাহ। তোমার হাবিবকে দেখে দেখে যেন আমাদের ভিতর থেকে প্রাণ পাখিটা বের হয়ে যায়, নবীর চেহারা দেখে যেন আল্লাহ ঈমান মজবুত হয়ে যায়।
আল্লাহ মদিনা নয়ন জলে বিজিব নয়ন জলে বিজিব।